Hello friends, welcome back to my YouTube channel magic of cooking. তো ফ্রেন্ডস, আজকে করব আমি গাজরের হালুয়ার রেসিপি। তো দেখুন, এখানে আমি গাজর নিয়েছি। তো এখানে গাজরের পাতলা যে খোসাটা থাকে সেটাকে আমি ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তো আজকে আমি গাজরের হালুয়া করছি। তো প্রথমে আমি গাজরগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আপনারা চাইলে একটা গ্রেটার দিয়ে গ্রেটও করে নিতে পারেন। তো আমি ছোট ছোট টুকরো করে তারপর মিক্সিতে দিয়ে আমি একদম পেস্টের মতো করে নেব। তো ছোট ছোট করে কেটে ফিরছি। তো দেখুন, আমি গাজরগুলোকে একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এই গাজরগুলো আমি একটা মিক্সির মধ্যে নিয়ে নেব পেস্ট করার জন্য। তো দেখুন, এখানে আমি মিক্সির মধ্যে নিয়ে পেস্ট করে নিয়েছি গাজরগুলোকে, একদম মিহি পেস্ট করে নিয়েছি। একটা প্লেটের মধ্যে নিয়ে নেব এবার। তো গাজরগুলো আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আর হালুয়াটা করার জন্য আমি এখানে যে ড্রাই ফ্রুটসগুলো নিয়েছি সেগুলো হচ্ছে কাজু আর কাঠবাদাম। তো কাঠবাদামগুলোকে আমি একটু পাতলা পাতলা করে কেটে নেব, আর কাজুগুলো এরকমই থাকবে। তো হালুয়াটা বানানোর জন্য আমি গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইটাকে হালকা গরম করে আমি এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব ঘি। হালুয়াটার মধ্যে ঘির পরিমাণটা একটু বেশি হলে খেতে ভালো লাগে, তো ঘির পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। আর আমি সম্পূর্ণ আমি যেভাবে ঘরে তৈরি করি সেভাবেই করছি। আর দেখুন, ঘিটা ভালো করে মেল্ট হয়ে গেছে। আমি এখানে পাঁচ চামচের মতো ঘি দিয়েছি। এবার গাজরের গাজরের গ্রেট করা গাজরগুলোকে দিয়ে দেব। ঘির পরিমাণটা বেশি হলে খেতে ভালো লাগে, তো আপনারা ঘির সাথে সাদা তেল দিয়েও করতে পারেন, তবে ঘিটা বেশি হলে ভালো লাগে। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব আমি। আর একটু সময় নিয়ে গাজরটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে গাজরের যে কাঁচা একটা স্মেল থাকে সেটা চলে যায়। আর গ্যাসটাকে আমি এবার লো টু মিডিয়াম আঁচে রেখেই নাড়াচাড়া করে নিচ্ছি। তো সাথে থাকুন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখুন, আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আর নাড়াচাড়া করতে করতে গাজরের কালারটাও অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবে ভালো করে কিছু সময় নিয়ে আমি এটাকে নাড়াচাড়া করে নিলাম। আর গাজরের কাঁচা ভাবটাও চলে গেছে। আমি দু মিনিটের মতন ঢেকে রেখেছিলাম, তো ঢাকনা তুলে নিলাম। আবারও একবার ভালো করে নাড়াচাড়া করে এবারে দিয়ে দিচ্ছি চিনি। তো মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নেবেন। তো চিনিটা দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর ততক্ষণই নাড়াচাড়া করব যতক্ষণ চিনিটা মেল্ট হচ্ছে না ততক্ষণ। তো এইভাবে নাড়াচাড়া করে চিনিটাকে ভালো করে মেল্ট করে নেব।
তো দেখুন নাড়াচাড়া করতে করতে চিনিটা মেল্ট হয়ে গেছে আর চিনির জন্য কালারটা খুব সুন্দর এসেছে। তো গ্যাসের আঁচটাকে আমি একদম এবারেও লো টু মিডিয়ামে রেখেই আমি নাড়াচাড়া করছি। তো ভালো করে আমার নাড়াচাড়া করা হয়ে গেছে। দেখুন কি সুন্দর একটা কালার চলে এসেছে। এবারে আমি দিয়ে দেব এখানে লিকুইড দুধ। তো আমি এখানে লিকুইড গরুর দুধ দিচ্ছি, আপনারা চাইলে কনডেন্স মিল্ক বা পাউডার দুধ দিয়ে করতে পারেন। তো এখানে আমি দু কাপ দিচ্ছি চায়ের কাপে, আপনারাও গাজরের পরিমাণ বুঝে এখানে দুধটা অ্যাড করবেন। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর গাজর গাজরের হালুয়া করতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। তো এবার দিয়ে দিলাম আমি এলাচ, আমি দুটো এলাচ এভাবে গুঁড়ো করে দিয়ে দিলাম আর আরও এক চামচের মতন আমি ঘি দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে আমি তিন থেকে চার মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো তিন থেকে চার মিনিট পর ফিরে আসলাম, ঢাকনাটা তুলে নিয়েছি। আর দেখুন মোটামুটি আমার গাজরের হালুয়াটা তৈরি হয়ে গেছে। এবার উপর থেকে দিয়ে দেবো ড্রাই ফ্রুটসগুলো। তো কাঠবাদামগুলো আমি একটু হালকা কেটে নিয়েছি আর কাজুগুলো আমি কাটিনি, এরকমই রয়েছে, বাস দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে সব কিছুকে মিশিয়ে নেব। আরও একটু ঘি আমি দিয়ে দিয়েছি আর খুব সুন্দর স্মেল বের হচ্ছে। তো তৈরি হয়ে গেল আমার আজকে গাজরের হালুয়া। আমি একদম সহজভাবে করলাম আর ঘরে যেভাবে তৈরি করি সেভাবেই আমি করে নিলাম। একদম লো আঁচে রেখে গ্যাসের আঁচটাকে আমি এবার নাড়াচাড়া করে নিচ্ছি আর তৈরি হয়ে গেল গাজরের হালুয়া। দেখুন এবার একটা প্লেটের মধ্যে আমি তুলে নেব। তো কেমন হয়েছে আমার আজকের এই হালুয়ার রেসিপিটা? গাজরের হালুয়ার রেসিপিটা তৈরি হয়ে গেল। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে আমার চ্যানেলে আপলোড করা ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে।